নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব খুব সহজে ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি। এই বর্ষাকালে কিন্তু ভুনা খিচুড়ি খেতে ভীষণ মজা লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ফ্রাই প্যান গরম করে এর ভেতরে দিয়ে দিলাম এক কাপ ডাল। এবার ডালটাকে হালকাভাবে ভেজে নেব। আমার ডাল ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আলাদা একটা পাত্রে রেখে দেব। এবার আমি যে পাত্রে খিচুড়ি রানবো তাতে তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দারচিনি। এখানে কিন্তু আমি হাফ কাপ মতো তেল দিয়েছি, আর হাফ কাপের হাফ কাপ দিয়েছি সর্ষের তেল, আর হাফ কাপ দিয়েছি সয়াবিন তেল। যখন এই মশলা থেকে গন্ধ বেরোবে তখন আমি এর ভেতরে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। একেবারে লাল লাল করে ভাজা যাবে না, বাদামি করে ভেজে নেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা আর দেব হাফ চামচ রসুন বাটা। এবার এই আদা আর রসুন বাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব গুঁড়ো মশলা। এখানে আমি মশলাটার ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা উঠিনি, তাই আমি আপনাদের ভালোভাবে বলে দিচ্ছি এখানে আমি কি কি মশলা ব্যবহার করেছি। জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সামান্য একটু নিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ আর চিনি। এই মশলাগুলোই আমি এখানে ব্যবহার করেছি। আর আমি স্ক্রিনের পরে লিখেও দিয়েছি, আপনারা ভালোভাবে দেখে নিন। এবার মশলাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প ভেজে নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু জল। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য জল দিয়ে দিলাম। এবার এই মশলা থেকে জল শুকানো পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে আমার জল শুকানো হয়ে গেছে। এবার আমি এর ভেতরে ভাজা ডালগুলো দিয়ে দেব। আমি এখানে এক কাপ ডাল নিয়েছিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পোলাওয়ের চাল। আমি কিন্তু এই চালগুলোকে আগে থেকে ধুয়ে তারপরে একটা কাপড়ের পরে নেড়ে শুকিয়ে নিয়েছিলাম। আর আমি বলে দিচ্ছি এই চালের ভেতরে কতটুক জল আর ডালের ভেতরে কতটুক জল লাগবে। চালের জন্য জল লাগবে দুই কাপ, মানে এক কাপ চালে দুই কাপ জল দিতে হবে, আর ডালের জন্য এক কাপ ডালে দুই কাপ জল দিতে হবে।
এই মাপটা দিলে আপনার খিচুড়ি একদম নরমও হবে না, আবার শক্তও থেকে যাবে না, পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমি কথা বলতে বলতে মশলার সাথে ডাল আর চাল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি মাপ করে এর ভেতরে জল দিয়ে দেব। আমার ভুনা খিচুড়ি একটু ঝুরঝুরের থেকে হালকা একটু নরম বেশি ভালো লাগে, তাই আমি এখানে ছয় কাপ জলের সাথে আর সামান্য একটু জল দিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এইবার আমি এর ভেতরে দিয়ে দিলাম কাঁচা ঝাল কুচি। এইবার এর ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলায় অল্প একটু লবণ ব্যবহার করেছিলাম, শুধুমাত্র মশলার জন্যই। এবার আমি খিচুড়ির জন্যই লবণ দিয়ে দিলাম। এইবার ঢাকনি দিয়ে দিলাম ফুটে ওঠা পর্যন্ত। এই যে আমার এখানে ফুটে উঠেছে। এইবার আমি ঢাকনিটা তুলে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দেব। এখানে কিন্তু চালটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, এর জন্য বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার আমি আবারও ঢেকে দিলাম। এইবার একদম জাল আস্তে দিয়ে প্রায় তিরিশ মিনিট পর্যন্ত লো হিটে রান্না করব। এর ভেতরে কিন্তু আমি খুলব না। এই যে আমি তিরিশ মিনিট পর খিচুড়িটা দেখাচ্ছি, হালকা হালকা জল থেকে গেছে। আমি এবার এটাকে হালকা হাতে উল্টে দেব, মানে ও তলের চালগুলো উপরে আর উপরের চালগুলো তলে দিয়ে দেব। এখানে কিন্তু একদমই জোরে নাড়া যাবে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খিচুড়িটা তলে লেগে যায়নি। এইবার আমি এক মিনিট ঢাকনি দিয়ে ঢেকে জোরে জাল দিয়ে পরে জাল অফ করে দিয়ে এভাবেই ঢেকে রেখে দেব আরও তিরিশ মিনিট, তাহলে আমার খিচুড়ি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এই যে এই অবস্থায় আমি ঢেকে রেখে দেব। এই যে ঠিক তিরিশ মিনিট পর আপনাদের আমি ঢাকনিটা তুলে দেখিয়ে দিচ্ছি যে আমার খিচুড়ি কতটা ঝুরঝুরে হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে আমার খিচুড়ি। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এভাবেই সম্পূর্ণ পারফেক্ট মাপ দিয়ে খিচুড়ি তৈরি করলে কিন্তু খিচুড়িটি ঝুরঝুরেও হয়, আবার খেতেও অনেক মজার লাগে। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। খিচুড়ি ঠান্ডা হওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি একটু প্লেটে নিয়ে যে খিচুড়িটা কতটা ঝুরঝুরে হয়েছে। বর্ষাকালে কিন্তু এই খিচুড়ি খেতে ভীষণ মজার লাগে। বন্ধুরা, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।